আওয়ামী লীগের শহর সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা শেখ রুহুল আমিন ও প্রবীণ সাংবাদিক মাহমুদুর রহমান। ধন্যবাদ আপনাদের দুজনকেই সংবাদ প্রকাশের পক্ষ থেকে। প্রথমেই যাব রুহুল আমিন চাচার কাছে, তার কাছে জানতে চাইবো যে মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু যে সোনার বাংলাদেশ গড়তে চেয়েছিলেন তা কতখানি বাস্তবায়ন হয়েছে এবং বঙ্গবন্ধুর আদর্শ ও চেতনা তরুণ প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে কি কি পদক্ষেপ নেওয়া জরুরি? চাচা রুহুল আমিন চাচা।
হ্যাঁ, আমি বলছি, আমি শেখ মোহাম্মদ রুহুল আমিন, সিনিয়র সভাপতি জেলা আওয়ামী লীগ। আমি বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ গড়তে উনি যে যে প্রস্তুতি নিয়েছিলেন, ইনশাল্লাহ সেই প্রস্তুতি মা শেখ হাসিনা প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে সুন্দর সুস্থভাবে এমনভাবে অ্যাক্টিভলি করে যাচ্ছেন। ইনশাল্লাহ বঙ্গবন্ধুর আশা আকাঙ্ক্ষা এবং এই উন্নতি অবশ্যই সুন্দর সুস্থভাবে সুসম্পন্ন হবে, ইহাতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। হ্যালো,
জি জি চাচা, আমরা শুনতে পাচ্ছি, আপনি বলেন।
কাজেই আমাদের জননেত্রী শেখ হাসিনা, যার আব্বা আমাদের বঙ্গবন্ধু ছিলেন, কিন্তু আসলে উনি একজন আল্লাহর ওলি ছিলেন। বঙ্গবন্ধু উনি দুনিয়াতে আল্লাহ রসুল বিদায় এবং মানুষের উপকার ছাড়া পৃথিবীতে কোনো অকাম করছেন বলে আমরা জীবনে দেখি নাই, শুনি নাই। শেখ হাসিনা বঙ্গবন্ধুর প্রত্যেকটি জিনিসকে অনুকরণ করে চলতেছেন। ইনশাল্লাহ প্রত্যেকটি কাজে উনি উপযুক্ত সহযোগিতা পাচ্ছেন এবং করতে পারতেছেন। কেন বঙ্গবন্ধু মেয়ে উনি অত্যন্ত সৎ, যিনি কোরআন ও আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কিছু বোঝে না, যার বদৌলতে আজ পৃথিবীর সেরা নেত্রী হিসেবে পরিগণিত হয়েছেন। সারা পৃথিবী জানে যে শেখ হাসিনা একজন অদ্বিতীয় সুন্দর ভালো মহিলা বলে সারা পৃথিবীতে তার নাম ছড়িয়ে পড়েছে। আশা করি বঙ্গবন্ধুর প্রত্যেকটি কাজকে।
চাচা আমরা যদি আপনাকে একটু প্রশ্ন করি, আপনি তো ঐতিহাসিক যে 7ই মার্চের যে ভাষণ রেসকোর্স ময়দানে আপনি উপস্থিত ছিলেন বঙ্গবন্ধুর সঙ্গে, এই সম্পর্কে যদি আমাদের একটু জানাতেন যে এবং বঙ্গবন্ধুর ইসে যে আপনি মুক্তিযুদ্ধ নেমেছিলেন, সে আমাদের এই সম্পর্কে যদি একটু জানাতেন।
হ্যাঁ, ভালো কথা। আমি ওই দিনে বঙ্গবন্ধুর সাথে সাথে আমরা ওনার পাশে পাশে আস্তে আস্তে উনি যখন স্টেজে উঠে গেলেন, 7ই মার্চ যখন উনি স্টেজে উঠে গেলেন, ওই থেকে আমরা মনের আনন্দে, বিশেষ করে আমি মনের আনন্দে টিএসসি তোমরা দেখেছো, টিএসসি বিল্ডিং এর ওই জায়গায় ওই উঁচু দাঁড়াইয়ে সারা মাঠ দেখতেছিলাম। মাঠের এমন কোন জায়গা ফাঁক ছিল, প্রত্যেকটি জায়গায় একদম ফাঁকা, পূর্ণ পরিপূর্ণ হয়ে গেছিল। আমরা সেই আনন্দে অত্যন্ত আনন্দ। ওনার যে ভাষা জায়গায় আপনারা শুনছেন, আমার ভাইয়ের প্রত্যেকটি কথা মানুষের অন্তরে এমন ভাবে উদ্বেলিত হয়েছিল যে সেই দিন থেকেই বাংলাদেশ স্বাধীন বলে পরিগণিত হয়েছিল। আমরা যারা আনন্দিত এবং আমরা বুঝতে পেরেছিলাম আজ থেকেই আমরা স্বাধীনতার স্বাদ পেয়ে গেলাম, ইনশাল্লাহ বাংলাদেশ স্বাধীন হবে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ বাবা, হ্যালো
জি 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 চাচা, আমরা শুনতেছি, আপনি বলেন।
হ্যালো,
জি চাচা, আপনার কাছে আমরা একটু জানতে, আমরা আপনার কাছে আমরা
হ্যাঁ, এই 7ই মার্চের ভাষণে ওই দিন থেকেই আমরা মনে মনে ভাবছিলাম ইনশাল্লাহ আমরা স্বাধীন হয়েছি, এত কোনো সন্দেহ নেই।
জি
বঙ্গবন্ধুর প্রত্যেকটি সারা বাংলাদেশের এমন কোন জায়গা ছিল না উনি তাদের প্রত্যেককে বাড়ি গেছেন, প্রত্যেককে উনি মনে রাখতেন। সেই সুবাদে উনি যখন যুদ্ধের ডাক দিয়েছিলেন, সেই ডাকে আমরা সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ সব সারা দেশ মুক্তিযুদ্ধ করেছে, এর মধ্যে কোনো সন্দেহ ছিল না। কারণ উনার এমন ভাবে কার্য করা ছিল, উনি এমন ভাবে লিড দিয়ে উনি জাগ্রত করেছিলেন সারা বাংলাদেশকে, যে কথা উনার কথার পর পরই সারা দেশের মানুষ একে বাংলাদেশে যুদ্ধে নেমেছিল। এর কারণ ছিল উনার এই কঠিন কর্মকাণ্ড বিধায় এই মুক্তিযুদ্ধ সম্ভব হয়েছিল, আদারওয়াইজ এটা হওয়া সম্ভব ছিল না। উনি প্রত্যেকটি বাড়ি, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি দেশের সর্বত্র সকলকে উনি সজাগ করে দিয়েছিলেন যুদ্ধের জন্য। কাজেই অতি সহজে আমরা যুদ্ধে নেমে যুদ্ধ সম্পূর্ণ করার ক্ষমতা বঙ্গবন্ধুর মাধ্যমে পেয়েছিলাম। জয় বাংলাকে আমরা আমাদের অস্ত্র মনে করি, আমরা সব সময় জয় বাংলা জয় বাংলা বলেই যুদ্ধে সবাই সবাই আনন্দ ফিল করতাম এবং যুদ্ধের জয়ের কারণেই জয় বাংলা। হ্যালো, হ্যাঁ বাবা, আরো বলবো?
হ্যাঁ চাচা, আমরা যদি আরেকটু জিজ্ঞাসা করি আপনার কাছে, যে আপনার কাছে আমি আরেকটু জানতে চাই যে স্বাধীনতার 4.5 বছরের মাথায় যে বঙ্গবন্ধুকে যে হত্যা করা হয়েছিল, সেই দিনটি কি আপনাদের যে দুঃখ কষ্ট যে বেদনা, সেই ইটা যদি আমাকে একটু আমাদের একটু জানাতেন বা ব্যক্ত করতেন।
হ্যাঁ বাবা, একটু সত্যি কথা যে এই শয়তানরা তো আগের থেকে বঙ্গবন্ধুর উন্নতিকে সহ্য করতে পারে না, সমস্ত শয়তান এক হয়ে গেছিল।
৭৫-এর যে 15ই আগস্ট যে এই সংবাদটি জানার পরে।
বিশ্বের অন্যান্য দেশের লোকেরাও যে শয়তান ছিল, আর আমাকে রাজাকার আলবদর যে শয়তানরা ছিল তাদের সাহায্যে এই শয়তানরা অত্যন্ত জাগ্রত ভাবে, অত্যন্ত সূক্ষ্মভাবে শয়তানের দল। আমার মনে আছে আমার খান সাহেব শেখ মোশাররফ হোসেন বঙ্গবন্ধুর মামা, উনি আমরা দুইজনে ওনারে রিকোয়েস্ট করলাম, ভাই, আমি বললাম ভাইজান আমরা সত্যিই দেখছি যে ভাব সাব ভালো না, কি করা যায়? মামা মানে খান সাহেবও নিজে, আমরা দুইজনে একসাথে বললাম। তারপরও উনি আমাদের কথাকে আমার বলে, রুহেল তুই বুঝিস না, মামা আমার ভালোবাসা তো, এই জন্য উনি খালি খালি ভয় পায়, আমারও কেউ বাঙালি মারতে পারে না, এই হলো ওনার বিশ্বাস। আমিও নিজে একজন সাক্ষী, ওনাকে আমরা, আমিও বলছিলাম শেখ মোশাররফ হোসেন খান সাহেব যিনি ওনার মামা, উনিও বলছিলেন, আমরা একসাথে দুইজন বলছিলাম, উনি কোনো পাত্তা দেন না, দূর আমার বাংলাদেশে আমারে মারতে পারে না কেউ। হ্যালো
চাচা, আপনি আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা একটু সাংবাদিক মাহমুদুর রহমানের কাছে যেতে চাই যে এই তরুণ আপনি আমাদের সাথে যুক্ত থাকবেন চাচা।
আচ্ছা,
মাহমুদুর রহমান ভাই, হ্যাঁ, মাহমুদুর রহমান ভাই, আপনি কি মনে করেন এই তরুণ প্রজন্ম বঙ্গবন্ধুর আদর্শ বা এই আদর্শকে কতটা বুকে ধারণ করে?
নামাজ পড়বো রে আব্বা। হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার ছেলে সাংবাদিক আশিককে এবং সংবাদ যারা
যে
প্রকাশ
আজকে প্রকাশ, যারা আজকে এই আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ।
আয়োজন।
সত্যি আমরা নতুন প্রজন্ম নয়, আমরা প্রায় 50 বছর আমাদের যা প্রায় চলে যাচ্ছেন এবং 1971 সাল থেকে আজ 2022 সাল পর্যন্ত জাতির পিতার যে স্বপ্ন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সত্যি এই স্বপ্ন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতু, যে বিশ্বের বহির্বিশ্বে যার আজকে এই পদ্মা সেতুর জন্য আজকে বাংলাদেশ গর্বিত, আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কাছে আমাদের একটাই আবেদন, বঙ্গবন্ধুর যে আদর্শ সত্যি আমরা আজ কতটুকু পালন করতে পেরেছি।
হুম হুম
যার যার বিবেকের কাছে আমরা প্রশ্ন যদি করি, এর উত্তর আমরা সবাই পেয়ে যাব। বঙ্গবন্ধু ছিলেন মেহনতি মানুষের নেতা, তিনি ছিলেন গরিব দুঃখী মানুষের নেতা, তিনি এবং শোষক এবং যে শোষিত তিনি যে পক্ষে ছিলেন। সত্যিও আজকে বঙ্গবন্ধুর 1971 সালে যে 7ই মার্চের ভাষণ জাতিকে একত্রিত করার জন্য আজকে নতুন প্রজন্ম কিন্তু নতুন প্রজন্মকে জানাতে হবে এবং বাংলাদেশের আপনার যে 1 থেকে এবং যে 10 পর্যন্ত এই নতুন প্রজন্ম যদি না শেখে যে বঙ্গবন্ধু কে ছিল, যার জন্য আজকে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, যে রাষ্ট্রে আজকে বিশ্বে আজকে প্রসিদ্ধ বাংলাদেশ নামে। সত্যিও আজকে বঙ্গবন্ধুকে নিয়ে আজকে 15ই আগস্ট এই শোক সইবার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। তার স্মৃতি মনে এলে তার প্রত্যেকটা কথা, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, 1907 মার্চে যে ভাষণ দিয়েছিলেন, আপনি দেখেন সেই ভাষণ কিন্তু কোনো লেখা কোনো ছিল না, মনে হয় তার নিজের থেকে যে কবিতা আবৃত্তি করেছেন উনি মহাকবি।
জি জি।
আজকে বাংলাদেশের ইতিহাসের মানে বঙ্গবন্ধুর ইতিহাস আজকে আপনারা সব জানতে পারবেন বঙ্গবন্ধুর আত্মজীবনীতে, তারপরে আপনার বঙ্গবন্ধুর যে তিনটি বই আছে আপনার বঙ্গবন্ধুর ইতিহাস সব জানতে পারবেন। আমাদের উচিত আজকের প্রজন্ম আমরা যারা আছি, এবং আমার আজকে সবচেয়ে আমার আনন্দ লাগছে আমার গোপালগঞ্জের গৌরব, এই যিনি বঙ্গবন্ধুর সঙ্গে রাজনীতি করেছেন তারই সহসন্তান, যিনি যুব ফ্রন্টের দায়িত্ব ছিলেন রুহুল আমিন কার চাচা, আজকে সত্যিও তার সাথে একই ভিডিও কনফারেন্সে থাকতে পেরে আমি মহান আল্লাহর কাছে চাচার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তার আশা পূরণ করেন। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বলবো, আল্লাহর অশেষ রহমতে আপনি শেখ হাসিনা এবং শেখ রেহানা আমাদের জন্য যেভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আসুন আমরা সকলে মিলে সুন্দর একটা বাংলাদেশ গড়ি। শুধু বাংলাদেশ গড়লে হবে না, এটা শুধু প্রধানমন্ত্রী একা হাত নয়, আমরা যদি সকলে যার যার স্থান থেকে প্রতিদিন যদি একটা করে ভালো কাজ করি, ইনশাল্লাহ এই বাংলাদেশ আরো সুন্দর হবে। এবং নতুন প্রজন্মকে জানাতে হবে বঙ্গবন্ধু কে ছিলেন। বঙ্গবন্ধু তিনি আমাদের জাতির পিতা, শুধু জাতির পিতা নয়, এই বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা। যে স্বপ্ন তিনি রেখে গেছেন তার অসমাপ্ত কাজগুলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আসুন আমরা তার হাতকে শক্তিশালী করি, আমরা তার ভ্যানগার্ড হয়ে তার পাশে থেকে সবসময় কাজ করব। মাননীয় প্রধানমন্ত্রী এবং শেখ রেহানা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সত্যি আজকে প্রশংসিত। নতুন প্রজন্মকে আরো বলবো, এই বঙ্গবন্ধুর প্রত্যেকটা কথা আপনারা কি বলবো, বঙ্গবন্ধু ইতিহাস বলেন, তার জীবনী বলেন, তার প্রতিটা পদক্ষেপ প্রতিটা কথা আজকে স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি যেসব কথাবার্তা বলে গেছেন এই বাংলার মানুষের জন্য, সেইগুলো কিন্তু আমরা কেউই পালন করছি না। বঙ্গবন্ধুর জীবন, তার রাজনীতি জীবন কাটিয়েছেন সে জেলে বসে। আজকে বেগম ফজিলাতুন্নেছা বঙ্গবন্ধুর স্ত্রী, যিনি সহযোগিতা করেছেন বঙ্গবন্ধুকে, তার পাশে থেকে আজকে আমাদের মাঝে শেখ কামাল, শেখ জামাল, শিশু শেখ রাসেল, এরা কেউ নেই। আজকে একমাত্র আমাদের এই বাংলাদেশের উন্নয়নের জন্য মহান আল্লাহর অশেষ রহমতে বেঁচে আছেন শেখ হাসিনা, শেখ রেহানা। এই শেখ হাসিনাকে মারার জন্য বিশ্বের থেকে এবং বাংলাদেশে কতবার যে হয়েছে, একমাত্র আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। নতুন প্রজন্মকে আরো জানতে হবে বঙ্গবন্ধু আদর্শ। বঙ্গবন্ধু আমরা শুধু ওই বুকে ই করলে হবে না, কাঁদো বাঙালি কাঁদো, সত্যিও আজ আমরা কিন্তু আজও কাঁদছি।
এই কাদা আমাদের কবে থামবে মহান আল্লাহই ভালো জানেন। বঙ্গবন্ধুর জীবন, তার কথাবার্তা আমরা কিন্তু আজও কেউ পালন করছি না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমরা বলবো, আমরা যারা রাজনীতি করি আমরা কতটুকু পালন করছি আপনার সকলে বিবেকের কাছে প্রশ্ন করুন। আমি সাংবাদিক এবং প্রভাষক ছিলাম। আমি 1993 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উমরা হজ পালন করেছি। আমি কোনো স্বার্থের জন্য করিনি, আমি আমার পিতা মুজিবের জন্য করেছি উমরা হজ পালন, এবং 1995 সালে বড় হজ পালন করেছি। সত্যিও আজকে
মাহমুদ ভাই, আমরা যদি একটু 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 যদি জানতে চাই যে এই বঙ্গবন্ধুর যে সোনার বাংলা গড়তে চেয়েছিলেন তা বাংলাদেশের জনগণ বা যে সোনার বাংলা গড়তে চেয়েছিলেন তা এই পর্যন্ত কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং সেটা যদি আমাদের একটু জানাতেন আপনি।
ধন্যবাদ শ্রী রাশিকে এবং সাংবাদিক। সোনার বাংলা গড়বার জন্য বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল আজও মানে বাস্তবায়ন হয়নি তা বলবো না, হয়েছে ইনশাল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এখনো সেই বাস্তবায়ন কাজকর্ম চলছে এবং আল্লাহর জন্য এই মাননীয় প্রধানমন্ত্রী যে আশা এবং বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল, যে আশা ছিল, সেই কাজগুলো যে দেশ জননেত্রী শেখ হাসিনা কাজ করে যাচ্ছেন। আসুন আমরা তাহাকে আরো শক্তিশালী করি। বঙ্গবন্ধুর কথা বলেন, ইতিহাস বলেন, জীবনী বলেন, তার প্রত্যেকটা পদক্ষেপ যদি আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং বঙ্গবন্ধুকে যদি সত্যি ভাগ করে ভালোবাসি, ইনশাল্লাহ এই দেশে কোনোদিন অভাব অনটন থাকবে না। বঙ্গবন্ধু তার প্রতিটা কথায় গরিব দুঃখে মানুষের কথা বলে গেছেন। আজকে যারা আমরা রাজনীতি করি, এই রাজনীতিবিদদের কাছে আমার প্রশ্ন, সত্যি কি আমরা বঙ্গবন্ধুকে আজও ভালোবাসতে পেরেছি? আমার কষ্ট হয়। আজকে আমরা যারা রাজনীতি করি, বঙ্গবন্ধু প্রত্যেকটা শ্রমিকের কথা, দিনমজুরের কথা শুনতেন যে তোমার কি সমস্যা। আমি দেখেছি আমার গোপালগঞ্জের বিভিন্ন যারা বঙ্গবন্ধু আমলে ছিল, এই তোর কি সমস্যা, কাছে আসলে বলতো যে মাথা হাত দিয়ে একটা জায়গা দিয়ে দিচ্ছে। আজকে তারা সেই জায়গা নিয়ে কোটি কোটি টাকার ইনকাম করছেন। কিন্তু গরিব দুঃখী মেহনতি যারা কর্মী, যারা বঙ্গবন্ধু সৈনিক, তারা আজকে কোথায় আছেন? মাননীয় প্রধানমন্ত্রী 1996 সালে আপনি যখন গোপালগঞ্জে এসেছেন, গোপালগঞ্জের সাংবাদিকরা আপনার পাশে ছিল এবং আজও আছে। সাংবাদিক, আমার একটাই দাবি, আমরা সাংবাদিক কখনো অন্যায় করে না এবং সাংবাদিকরা কিন্তু
মামুন, আমি
হ্যাঁ, আমরা
আপনার এরা
নামাজ পড়তে পারি
একটু
চোখ দেখায় দেয়।
আব্বা, নামাজ পড়বো। মামুন, অল্প দিয়ে আরেকটু সংক্ষেপে।
আমরা একটু চাচা, আমরা একটু রুহুল আমিন চাচার কাছে যেতে চাই। চাচা, আপনি কি যুক্ত আছেন আমাদের সাথে? চাচা?
জি জি, শোনো আব্বু, আমি বলি বঙ্গবন্ধু
জি চাচা, জি জি চাচা, আমার একটা কথা, আমি একটা কথা, শেষ কথা, যেটা যে বাংলাদেশের মানুষ বা বঙ্গবন্ধু যে সোনার বাংলা বাংলা গড়তে চেয়েছিলেন তা কতখানি বাস্তবায়ন হয়েছে, এতটুকুই আমাদের একটু বলবেন।
ইনশাল্লাহ আমি এই বলতে পারি, আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি এমনই একজন নেতা ছিলেন, উনি শুধু আমরা পলিটিক্যাল নেতা বললে ভুল হবে, উনি একজন আল্লাহর ওলি। উনি সাংঘাতিক ভাবে আল্লাহর প্রতি ওনার অগাধ বিশ্বাস ছিল। আমি মাহমুদ জানা, তুমিও জানবা, মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব আমাকে তিরস্কারের সঙ্গে বলছে।